তো ভারতের সেই কথাটা বলতে হবে। ভারত মুসলমান বললো মসজিদ করে দেবো, আর হিন্দু বললো কি মন্দির করে দেবো। ডিসিশন তো একটা আসতে হবে, ডিসিশনে আসা লাগবে কিনা? এই ডিসিশনে যে আসতেই হবে, সেই ডিসিশনে আসার জন্য দুই দল যখন মুখোমুখি হয়ে গেল, মারামারি করবে, হঠাৎ একজন বুদ্ধি দিলে যে দেখো তোমরা কোর্টের দ্বারস্থ হও, কোর্ট থেকে দেখো কি রায় আসে, যদি ভালো তোমাদের মারামারি রক্তক্ষয়ী সংঘর্ষ না করে, মারামারি কাটাকাটি না করে কোর্টের কাছে যাও, ওখান থেকে কি বিচার আসে সেটি দেখো। ওরা বললো থাক ভালো কথা। তো কোর্টের কাছে গেল। কোর্ট যখন পুরো বিষয়টা শুনলো, শোনার পরে দেখলো এ তো বিশাল জটিল ঘটনা, এখন হিন্দুর পক্ষে রায় দিলি মুসলমানরা মারামারি করবে, আর মুসলমানদের পক্ষে রায় দিলি হিন্দুরা মারামারি করবে। কারণ এখন চলে গেছে কি ধর্মীয় একটা অনুভূতিতে, যে হিন্দুরা যদি উদ্ধার করতে পারে বানাবে কি, কথা কয় না, আর মুসলমানরা উদ্ধার করতে পারলে মসজিদ। তাহলে মন্দির আর মসজিদে যখন চলে গেছে, এখন মুসলমানেরা বুকি মাটি ঠেকে গেল, ওখানে মসজিদ বানানোর চেষ্টা করবে, হিন্দুরা মন্দির বানানো। উনি চিন্তা করলো, সুন্দর করে বললো, দেখো তোমাদের মুসলমানরা হিন্দুদের মধ্যে বিশ্বাস করো এমন একজনও কি আছে, এমন একজন নেতা কি আছে যে হিন্দুদের যাকে তোমরা বিশ্বাস করো? মুসলমানরা বললো তা আছে। হিন্দুদের বললো তোমাদের কি এমন কেউ আছে যে মুসলমানদের মধ্যে তোমরা বিশ্বাস করো এমন একজন কোন মুসলমানদের নেতা? তা বললো তা আছে। বললো তাহলে তোমরা সেই দুই নেতাকে বাছাই করো, মুসলমানরা হিন্দুদের নেতা বাছাই করে দাও, আর হিন্দুরা মুসলমানদের সেই নেতাকে বাছাই করে আমার কাছে নিয়ে এসো। তো সেই সময় মুসলমানেরা একজনকে সাজেস্ট করলো, আর হিন্দুরা সাজেস্ট করলো মৌলভী ইদ্রিস আলীকে। মৌলভী ইদ্রিস আলী তখন বিখ্যাত একজন আলেম ছিলেন। উনি আবার বললেন যে না, আমি ইংরেজদের সামনে যাব না, কারণ আমি ওদের মুখ দেখবো না, আর আমার মুখও ওদের দেখাবো না, কারণ ওরা আমার মুসলমান ভাইদেরকে হত্যা করেছে, এই দেশের স্বাধীনতা যারা চেয়েছে তাদের রক্তে রঞ্জিত তাদের হাত, আমি ওদের মুখ দেখবো না। তো তখন বললো দেখেন বড় একটা গোলমাল হতে যাচ্ছে, ফ্যাসাদ ফিতনা, দুই ধর্মের মারামারি কাটাকাটি হবে, সাম্প্রদায়িক দাঙ্গা হবে, অনেক মানুষ মারা যাবে। এই অবস্থায় যদি আপনি একটু দেখাশোনা না করেন, আপনি একটু যদি ওখানে না যান, তাইলে এই বিপর্যয় নেমে আসতে পারে। উনি বললেন ঠিক আছে যাব, তবে আমি আমার মুখকে আমি ইংরেজদের দেখাবো না, উল্টো করে বসবো, কথাটা যেন মনে থাকে। তো ওনার শর্ত মেনে নিলে, বিচারকও মেনে নিলে, উল্টো করেই বসলো। বসার পরে এবার উনি বলতেছে যে ঘটনাটা এই, আর আপনারা দুইজনই শোনেন পুরো বিস্তারিত বিষয় তাদেরকে জানানো হলো। জানানোর পরে এবার বলতেছে আমি মুসলমানদের ধর্মগুরুর কাছ থেকে রায়টা নিতে চাই যে উনি কি বলেন এই জমির মালিকানা কে। ইদ্রিস আলী উনি বললেন, ওগো ইংরেজের বিচার কোর্ট, এই কোর্টে এসে আমি সত্যটা বলে দিতে চাই, যেটা সত্য সেটাই বলবো, কারণ আমি একজন মুসলমান, আমি এমন কোনো কথা বলবো না যার জন্য অন্যরা বঞ্চিত হবে। আমি এই জমির ইতিহাস জানি এবং যতটুকু শুনেছি জেনেছি সেখান থেকে আমি রায় দিয়ে দিলাম, এই জমিটার মালিক মুসলমান নয়, এই জমির মালিক প্রকৃত মালিক হলেন হিন্দু। আল্লাহু আকবার। মুসলমানদের রাগ হয়ে গেল, সবাই থুতু নিক্ষেপ করা শুরু করে দিল। ওগো মৌলভী ইদ্রিস, তুমি কোন কারণে হিন্দুদের পক্ষে রায় দিয়ে দিলে? এই জমিতে তো মসজিদ বানাবো, এই জমিতে মসজিদ বানাতে হবে। আমরা মসজিদ বানানোর জন্য যদি দরকার হতো শহীদ হয়ে যেতাম, মারা যেতাম, মরে যেতাম, মারামারি করতাম, লড়াই করে কাটাকাটি করে জমিটাকে ছিনিয়ে আনতাম। কিন্তু তুমি সুন্দরভাবে সহজভাবে কিভাবে হিন্দুদের পক্ষে রায় দিয়ে দিলে, হিন্দুদের জমিটা দিয়ে দিলে? তোমাকে ধিক্কার জানায়। সবাই ধিক্কার জানিয়ে কোর্ট থেকে বের হয়ে গেল। বিচারক জিজ্ঞাসা করলো, ওগো ইদ্রিস আলী, মৌলভী ইদ্রিস, তুমি তোমার জাতের লোকদেরকে রেখে কেন তুমি হিন্দুদের পক্ষে রায় দিলে? উনি বললেন, দেখো এই বিচার শেষ নয়, পরকালে আর একটা বিচার আছে, সেই বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল-ইয়াউমা নাখতিমু, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা ইয়াসিনে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওই দিন মানুষের হাত আল্লাহর সাথে কথা বলবে, মানুষের পা কৃত কর্মের সাক্ষ্য দিয়ে দেবে। ওই বিচারের কাঠগড়ায় আমার মুখে আটা লাগানো থাকবে। আমি আজকে যদি মিথ্যা সাক্ষ্য দিই, ওই পরকালের ময়দানে আমার অঙ্গ প্রত্যঙ্গ সেই কথা ফাঁস করে দেবে। এই জন্য পরকালের ভয়ে আমি সত্যটা বলে দিলাম। পরের দিন যখন চলে গেলেন বাড়িতে, ইদ্রিস আলী বাড়িতে রাতে তাহাজ্জুদ পড়ার জন্য উঠেছেন, বাড়ির বাইরে যেন কাদের পদচারণা শুনতে পেলেন। উনি বুঝলেন যে হয়তোবা মুসলমানেরা এসেছে তাকে মারার জন্য, কারণ সে মুসলমানদের বিপক্ষে রায় দিয়েছে। কিন্তু না, দরজা খুলে ডাক দিলেন, তোমরা কারা? তারা বলল, আমরা এই এলাকার হিন্দুরা। কেন এখানে আমার বাড়িতে এই রাতে কি? বলল, দেখো, যেই ধর্ম নিজের ধর্মের বিরুদ্ধে সাক্ষ্য দিতে শিখায়, যেই ধর্ম নিজের ধর্মের বিরুদ্ধে সাক্ষ্য দেয়, যেই ধর্ম সত্য বলতে কখনো কার্পণ্য করে না, বরং রবের থেকে তারা জেনেছে যেখানে যে পরিস্থিতিতেই থাকো না কেন সত্য বলো। আর এই সত্য বলার কারণে আমাদের মন বলে দিয়েছে, আমাদের মন বলে দিয়েছে ইসলামের থেকে শ্রেষ্ঠ ধর্ম এই জমিনের উপরে আর নাই। আর তাই তুমি তোমার ধর্মকে, তুমি মুসলমানদেরকে যদিও হারিয়েছো, কিন্তু তুমি জিতিয়ে দিয়েছো তোমার ধর্ম ইসলামকে। আল্লাহু আকবার। এই হলো ইসলাম ধর্ম। যেখানে যাবে, যে অবস্থায় থাকবে, যেখানে থাকবে সেখানে সেই অবস্থায় সত্য বলবে, ঠিক না? আমরা কি সত্য বলতে রাজি আছি? আমার ভাইয়েরা, লড়াই সংগ্রাম করে দেশ এনেছি, ভাষা এনেছি, লড়াই সংগ্রাম করে আমরা এই দেশের স্বাধীনতা পেয়েছি। আবার যদি প্রয়োজন হয় কোরআনের জন্য যদি ডাক আসে, সেই মিছিলের সামনে থেকে যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড্ডীন করানোর জন্য কারা কারা প্রস্তুত, দুটি হাত আল্লাহকে দেখাতে হবে। সম্মানিত ভাইয়েরা, রাত হয়ে গেছে, আপনাদের একটু কষ্ট হইতেই পারে, কিন্তু আমি এখনো শুরু করি নাই। বাবা তোমার দরবার সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে, কথা কয় না। করোনার পরে ওমিক্রন আসে, কত ভাইরাস আসে পাশে। তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা, তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।